সকালবেলা ওই জুতো কুকুরে নিয়ে গেছে, আর সেই জুতো বলে কিচ্ছু হয়নি। দেখো বন্ধুরা, দেখো, দাঁড়াও, এ দেখো জুতোটার অবস্থা দেখো, তোমাদের দেখাই। এই যে
চল খেয়ে গেছে। আর কিচ্ছু হয়নি, আটা দিয়ে দেবো সব চলবে।
ই মা, জুতো, এই জুতো চলবে না, এই জুতো চলবে না, আমি শুধু বলে রাখলাম।
আর আটা লাগা দেবো পুরো নতুন, নতুন চকচক হয়ে যাবে। তাই না বলু?
দেখো দেখো, শুধু দেখো
চলো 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 চলো।
কি অবস্থা।
কি
এই যে এইখানটা তো পুরো, এই যে এই যে এই যে পুরো এইখানটা ইয়ে করে দিয়েছে। এই জুতো পরবে না, চলবে না।
এগুলো তুই বল, চলবে না চলবে না?
ওই দেখো বলছে চলবে না।
হুম,
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ও গুড মর্নিং বলছে, ও গুড মর্নিং বলছে।
আর শুধু ভাই
কেন ভাবাচ্ছে জানো তুমি?
কেন মাছ নিয়েছো?
হ্যাঁ, মাছ নিয়েছি কখন?
ও
সেই 7:30 তুমি চলে গেলে, তারপরে কাকা গেল, ওই নিয়ে মাছ রেখে দিয়েছি।
হুম হুম,
আর সেই থেকে আমি ঘরের কাজগুলো করছি।
ওই জন্য আমার কাছে নালিশ করতেছে তখন থেকে।
আমি মাছ এখনো কাটিনি, কারণ ওই মাছ কেটে আমি ঘরের কাজ করতে পারবো না, ঠিক আছে?
কোথায় মাছ, কোথায়
তো তার জন্য আমি হচ্ছে মাছটাকে সিঙ্কে রেখে দিয়েছি, দিয়ে আমি অনেক কাজ করেছি।
কোথায় মাছ?
যাই হোক, আগে ইন্ট্রোটা দিইনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার। ঘুম থেকে উঠেছি সকাল 7:30টার সময়, কিন্তু বেলা বয়ে গেল। সকাল থেকে প্রায়
আর আমি বাড়ি চলে এসেছি, এখনো আমার কিছুই হয়নি। আমি আবার তাড়াতাড়ি এসেছি।
না, ও একটু তাড়াতাড়ি এসছে আজকে। হ্যাঁ তাড়াতাড়ি এসছে, নাহলে আমার হয়ে যেত। এ দেখো, ঘুম থেকে উঠে মাছ নিলাম, নিয়ে তারপর একটু বসে বসে একটু ফোনটা দেখলাম, তারপর ভাবলাম যে না, আগে আমি না খাবো না, আগে আমি এই কাজটাকে সারি, করব করব করে করাই হচ্ছে না।
বাবা
এই দেখো, তুমিও দেখো সাথে, এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে না পুরো।
এ তো শাড়ি নেই, তো শাড়ি নেই, এত কম কে?
শাড়ি নেই তো, কিনে দিতে হবে আমাকে।
হ্যাঁ নেই, এইগুলোকে লোকে দিয়ে দিবা প্রথমে, যে কটা আছে এ সব ধরে ধরে লোকে দিয়ে দিবা, দিয়ে তারপরে একটা একটা করে নতুন কিনবো।
হ্যাঁ
তারপরে ওইগুলো ধরো তোমার তখন হবে।
হ্যাঁ,
আর এগুলো তো ধরো পড়ার মতো না এগুলো, না
এটা আমার বিয়ের আগের শাড়ি, এটা আমার বিয়ের আগের শাড়ি, স্মৃতি না, বিয়ের আগে আমার বর এটা আমার দিয়েছিল, এই যে এই শাড়িটা।
রেখেছো কেন? সরো সরো সরো, কত কথা ভালো লাগছে।
তো চলো, এই দেখো আলমারি পুরো গুছিয়ে ফেলেছি, তোমাদের দেখালাম। এইবার এই শোকেসটাকে পুরো গোছাতে হবে, আলনা গোছাতে হবে, যেগুলো শীতের পোশাক সেগুলোকে আলাদা রাখছি, সেগুলো ও ট্রলিটা ওপর থেকে বার করে দেবে, ওই বাংকারে রয়েছে, সে ট্রলির মধ্যে ঢোকাতে হবে, নাহলে ওই ঘর আবার গেজু হয়ে যাচ্ছে। ওই ঘরটাকে তো ক্লিন করতে হবে, কারণ আমাদের, হ্যাঁ আমি গান শুনছিলাম, তারপর ওই যে ও আসলো, ওর সাথে কথা বলছিলাম, আমি গান শুনতে শুনতে কাজ করছিলাম, হরে কৃষ্ণ নাম শুনছিলাম, বেশ ভালো লাগছিল গান শুনতে শুনতে, এত এনার্জি পাচ্ছিলাম কাজ করতে, কি বলবো।
মেশিন চালিয়েছে।
তো যাই হোক, ওই ঘরটায় যেহেতু আমার স্বাদের অনুষ্ঠানটা হবে, মানে যে রিচুয়ালস গুলো যেগুলো থাকে আর কি, সেইগুলো আমার ওই ঘরটাতেই হবে। তো তার জন্য আমার ওই ঘরটা ক্লিন করতে হবে, ওই ঘরটা ভালো মতন ডেকোরেশন করতে হবে। সেটা আমি করবো না, ওটা লোক দিয়ে করানো হবে, দেখতেই পাবে তোমরা আস্তে আস্তে। চলো বন্ধুরা সঙ্গে থাকো। বিছানার অবস্থা বেহাল, এই যে বিছানার অবস্থা। এখনো আলনা নামাবো, আলনা থেকে নামিয়ে আলনা থেকে যা যা বাতিল করার বাতিল করবো, আর যেইগুলো হচ্ছে শীতের পোশাক আছে সেইগুলো আলাদা রাখবো, নাহলে আলনা একদম ফুলে রয়েছে, বিচ্ছিরি লাগছে। শীত চলে গেছে, এখন শীতের পোশাকগুলোকেও চলে যেতে হবে, আবার কিছু মাস পরে নামাবো। আমার বরের সব রূপ দেখেছো, এবার আজকে এই রূপটাও দেখে নাও। আমার বর মাছ কেটে দিচ্ছে আমাকে। অ্যাকচুয়ালি না আজকে বাটা মাছ মানে রুই মাছ এনেছিল কাকা। এবারে কাকার কাছ থেকে, কাকাকে বললাম জানো তো যে কাকা আমাকে ছাড়িয়ে দাও। তো কাকা বলছে বৌমা আজকে খুব দেরি হয়ে গেছে, আজকে তো আমি ছাড়িয়ে দিতে পারবো না। তো এবার মাছগুলো দেখে লোভও লাগলো, ভাবলাম কি থাক নিয়ে নিই, রুই মাছ তো খাওয়া হয় না, মানে খাই না, ভালো লাগে না, তাহলে বাটা মাছগুলো ভালো আছে, বেশ বড় বড় ছিল বাটা মাছগুলো। তো ভাবলাম তাহলে এটা নিয়ে ওই কষ্ট টষ্ট করে বসে বসে ছাড়াবো। তো আমার বর এসে এই যে বসে পড়েছে মাছ ছাড়াতে। সব গুণ আছে।
মাছ ছাড়াই কে কে ছাই দিয়ে?
না আমি ছাই দিয়ে নিই না গো।
এটা মনে করো আসলি হয়ে গেল জিনিসটা, বুঝতে পেরেছো?
ওরে বাবা,
আবার চলে আসলাম ঘরে এই শোকেসটা একটু গুছিয়ে নেওয়ার জন্যে। তবে হ্যাঁ, শোকেসটা পুরোপুরি একদম হবে না, ওই ধরো এপাশের আয়নার দিকটা যে ছোটো আলমারি এটা হবে, আর ওই পাশটা হবে। তো দেখা যাক কত দূর কী হয়, এখনও অনেক কাজ বাকি। ওই কি বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেইগুলো সেগুলো তো হয়ে যায়, কিন্তু যেইগুলো নিচের দিকটায় রয়েছে না, নিচের কাচের মধ্যে যেগুলো আছে ওইগুলো আবার একদম নিচে বসে করতে হবে। তো সেটাই ভাবছি যে কী করে করব। আর জানো তো আজকে না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো, মানে সকালবেলা ঘুম থেকে উঠে প্রায় 3-3.5 ঘন্টা মতন এইভাবে আমি দাঁড়িয়ে কাজ করেছি। আমার প্রচণ্ড কোমরের দিকে যন্ত্রণা করছিল, লাস্টের দিকে আমি আর পারছিলাম না যে কিছু করি। মানে আজ আমি এই কাজটা করেছি বলে আমার সকাল থেকে ভীষণ কষ্ট হয়েছে, সারাদিন কষ্টটা ফেস করেছি। আর শরীরটা ম্যাচ ম্যাচ করছে, বুঝে উঠতে পারছি না যে কি ঠান্ডা লাগবে না জ্বর আসবে। মানে সামনে অনুষ্ঠান আর একদিন পরে, আর এর মধ্যে যদি আমার শরীরটা খারাপ হয় তাহলে বুঝতেই পারছো কি পরিস্থিতি হবে আর কি। মানে ওষুধ খেয়ে নিলাম, সুস্থ হয়ে গেলাম একরকম, কিন্তু আমার তো সেই ডাক্তারকে ফোন করতে হবে, উনি আবার একবারে তো ফোন ধরে না, দু একবার রিং হবে তারপর ফোন ধরবে। তো তারপর হচ্ছে ওনার কাছ থেকে জানবো, তারপর ওষুধ খাওয়া। আর ধরো এর আগে কি হতো, শরীরটা খারাপ হলেই কিন্তু আমি ঘরে আমাদের সব সময় এই জ্বরের ট্যাবলেট, ঠান্ডা লাগার ট্যাবলেট, গায়ে ব্যথা, এই সমস্ত থাকেই, তো খেয়ে নিতাম। তো দেখা যাক কী হয়, ঠাকুরকে প্রে করছি যেন আমি যেন সুস্থ থাকি, যা হবার যেন সাধের কাজটা মিটে যাক, তারপরের দিন হোক, ব্যাস আর কিছু চাই।
পুরো কাজ কমপ্লিট করতে পারলাম না, ওটা তো তোমাদের দেখিয়েছি। আর এই যে ওপরটা এটা হয়েছে, এখন এটার নিচ খালি আছে, ভাবছি ওই সোয়েটার টোয়েটার যেগুলো আছে সেইগুলোকে এই নিচটাতে ঢুকিয়ে দেবো, বা ফাঁকা থাকবে নাহলে ট্রলিতে ঢোকাবো, যাই হোক একটা করব। আর হচ্ছে এদিকে তোমাদের দেখিয়ে দিই, এই যে এই জায়গাটায় রেখে দিয়েছি সমস্ত কিছু গুছিয়ে, কিন্তু এর ওপর এইগুলো একবারে তো সম্ভব নয়, আবার পরে করবো, কারণ সেই সকাল থেকে করছি, আমার দাঁড়িয়ে থেকে থেকে না পেটটা প্রচন্ড ব্যথা করছে, মানে আমি বসছি আর কাজ করছি, একবারে করা সম্ভব হবে না, আলনাটা করার বাকি রয়েছে। তো এইগুলো আবার পরে ধরবো, মানে বিকেলের দিকে ধরি বা পরে ধরি, পরে করব। অবশেষে ভাত রান্না করে মাছ ভেজে এই এখন খাওয়ার সময় হলো। তবে হ্যাঁ, ওকে তো খাবার করে দিয়েছিলাম, ওটা তো আগে আগেই হয়ে যায়, মানে সময় লাগে না। তো ওর থেকে একটু সুজি খেয়েছিলাম, আর সকালে হরলিক্স খেয়ে তারপরে হচ্ছে কাজে হাত দিয়েছিলাম। তো এই রান্না করে তারপর তো খাবো, তার মধ্যে ও মাছটা ভেজে বলছি, তার মধ্যেও মাছটা বেছে কুটে দিয়েছে বলে আমার অনেকটা সুবিধা হয়েছে, একটু বলবো না, অনেকটা সুবিধা হয়েছে। তো চলো এবার খাবো, প্রচন্ড খিদে পেয়েছে। শাক নিয়েছি, দেখবে, এ দেখো, এই যে এই প্যাকেটটার মধ্যে রয়েছে শাক, এটার মধ্যে মেশানো সব শাক রয়েছে। খেয়ে নিই, তারপর সেই শাক কটা বাছবো। আর মেশানো শাক খেতে ভীষণ ভালো লাগে জানো তো। তো এই শাক কটা বেছে আজ শাক করবো, আর এই মাছের আলু দিয়ে ঝাল মতন করবো।
তুমি যে সমস্ত কিছু ফেলে দিচ্ছ, তুমি চেক করে দেখেছো এটার মধ্যে কি আছে কি না আছে? এটা প্রয়োজন নেই বলে তুমি ফেলে দিচ্ছ, এটা কি খুলে চেক করে দেখেছো? এইটার মধ্যে
সত্যি বলতে আমি না সত্যি খেয়াল করিনি, বিশ্বাস করো।
এই দেখো, এই যে এইটা কি
এই এটিএমটা আমার রিসেন্টলি পাচ্ছিলাম না, তারপর যাও বা পেয়েছিলাম এই ব্যাগের মধ্যে আমি রেখে দিয়েছিলাম যে।
পাচ্ছিলে না, ফেলে দিলাম এবার।
হ্যাঁ এবার ফেলে দাও।
ও, এবার আমার একটা ফটো আছে।
ফটো আছে?
এই তো।
হ্যাঁ, আমি আমার ফটো মানে তোমার ফটো আমার ব্যাগে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো রেখে দিয়ে কি লাভ, দিচ্ছিল তো ফেলে।
কি হতো বলো তো? কিছুই না, আবার হ্যারাসমেন্ট হতো, এটিএম কার্ড সেই থানায় গিয়ে রিপোর্ট লেখাতে হতো, তারপর সেই রিপোর্টের ডায়েরি করতে হতো, সেই ডায়েরি নাম্বার নিয়ে তারপর আবার ওখানে যেতে হতো।
আমার থানায় গিয়ে রিপোর্ট লেখাও, হ্যাঁ ডায়েরি করে দিলাম আবার।
কারণ এর আগের বার আমার যেটা হারিয়েছিল, এটা বার করার সময় আমার ওই ওই করতে হয়েছিল, একবার ব্যাংক, একবার থানা, একবার ব্যাংক।
সারাটা দিন সেই ব্যাংক থানা ব্যাংক থানা ব্যাংক করতে হয়েছিল।
হ্যাঁ, সারাটা দিন করেছিলাম। সেই 11টায় ব্যাংকে গেছি, বাড়ি ফিরলাম 4টার দিকে, এরকম।
এত করে বলি, এত করে বলি, হ্যাঁ
ভাগ্যিস ও দেখেছে গো, নাহলে কি হতো।
আমি ফেলে দিলাম ট্রেনের মধ্যে, আমি ঝাড় দিয়ে।
আজ আর কাল এই দুটো দিনই হাতে মাত্র রয়েছে। তাই বরকে আজকে সকালবেলা বললাম যে তুমি কিন্তু এবার ছাদ থেকে পুরো ঝাড় দিয়ে নামাও, ছাদ না মানে ব্যালকনি সিঁড়ি থেকে ঝাড় দিয়ে নামাও। তোমাদের এর আগের দিন বলেছিলাম যে ওই কাজটাও কিন্তু আমি করতে পারবো না, কারণ উল্টো পায়ে নামতে হবে ঝাড় দিতে দিতে, তো তার জন্যে ওকেই করতে হবে। তো সেই কাজটাই করছে, তার মধ্যে বাইকটা ওপরে ঢুকিয়ে দিয়েছিল। তো আমি বললাম বাইকটাকে তাহলে এক কাজ করো, গলিটার মধ্যে ঢুকিয়ে দাও, তারপর হচ্ছে তুমি এই কাজটা করো, নাহলে গাড়িটা পুরো ব্ল্যাক তো, পুরো ধুলো একটু হলেই না আটকে ধরে। তো তার জন্য আর দেখতে পাচ্ছ হাওয়া দিচ্ছে, মানে এত হাওয়া দিচ্ছে উল্টো পথে ধুলোগুলো ঘরের মধ্যে চলে আসছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। আর দুপুরের মেনুতে ছিল মাছের ঝোল আর বেগুন দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার বর বলল বেগুন না দিলে ওর নাকি ভালো লাগবে না খেতে, তাই ওর ইচ্ছা মতনই বেগুন আলু দিয়ে মাছের ঝোল করলাম। আর করলাম হচ্ছে শাক ঘন্ট। আর এদিকে দেখতে পাচ্ছ কি এসেছে, হ্যাঁ এবার মনে হচ্ছে না বাড়িতে একটা অনুষ্ঠান, এতদিন ধরে মনেই হচ্ছিল না কি আর করা যাবে, আসলে বিয়ের সিজন চলছে বুঝতেই পারছো, তো অনেক দিন আগে থেকেও তো এই কাজগুলো করা সম্ভব না। তো এটা হচ্ছে ওই ফুলের যে ব্যাকগ্রাউন্ড যেটা হবে, মানে আমি যেখানে বসবো সেটার ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনের জন্য এইগুলো আনা হয়েছে। তো আমার তো ভীষণ আনন্দ লাগছে, এবার মনে হচ্ছে যেন বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে।
কি এবার খুশি খুশি লাগছে তো?
হ্যাঁ, এতদিন মনেই হচ্ছিল না বাড়িতে একটা অনুষ্ঠান। এবার ধরো আজ বাদে কাল, তারপরে পরশু পরশু দিন বাড়িতে তো অনুষ্ঠান। আর এইগুলো হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড হবে, এখানকার যে ব্যাকগ্রাউন্ডটা হবে। তো আমার শুধু চিন্তা হচ্ছে কি বলতো, যে এইটুখানি তো ঘর, এই ঘরটার মাপ কত জানো আমাদের?
এটা হচ্ছে 12.5 বাই 10।
12.5 বাই 10। তো এই ঘরটার মধ্যে আবার ধরো লোকজন, ফটোগ্রাফার বসবো, সমস্ত কিছু এখানটায়, এই রিচুয়ালসগুলো এখানে হবে। তো হবে কি না আমি শুধু এই চিন্তাই করছি যে,
সমস্ত কিছু হয়ে যাবে, কোনো জিনিস পড়ে থাকবে না, ঠিক আছে? সব জিনিস একদম পারফেক্ট হবে, চাপ নেই।
কারণ এইগুলো আনার পরে দেখছি তো অনেকখানি অনেকখানি শুয়ে রয়েছে, তাই এটা তো দাঁড়াবে।
ওরে বাবা, ওটা দুটো দুটো করে আছে, ওখানটায় ওই একটা, ওখানে একটা, ওখানে একটা, এগুলো সব দুটো দুটো করে আছে।
হ্যাঁ,
এই স্ট্যান্ডগুলো দাঁড়িয়ে যাবে, কোনায় কোনায় দাঁড়িয়ে যাবে।
আমি খুব অপেক্ষা করছি যে ব্যাকগ্রাউন্ডটা কেমন হবে দেখার জন্য। আর জানি তোমরাও অপেক্ষা করছো, তবে ভীষণ আনন্দ লাগছে যে আজকে থেকে জিনিসপত্র আসা শুরু হলো, আর আগামীকাল থেকে তো আরো তোড়জোড় শুরু হয়ে যাবে। আর পরশু দিন তো ব্যাস বাড়িতে অনুষ্ঠান। এই সময় কত লোক আমাদের বাড়িতে থাকবে বৃহস্পতিবার দিন। যাই হোক, ভালোই লাগছে, বেশ আনন্দ লাগছে জানো তো, তবে টেনশনও আছে অনেক।